আমার এক নানা বলে সে সিরিকি কাজ করে, তার আমি অনেক বোঝালাম যে এই কাজ করে না, এই কাজ করলে অনেক গুনাহ, পরকাল পাবেন না। তারপরে তার সাথে অনেক কথা কাটাকাটি হয়,
কি কাজ করেন? কি কাজ করেন?
কোনো কথা শোনে না। তারপর রাত্রে আমি শুয়ে রয়েছি,
শিরকি কাজ করে,
আচ্ছা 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 আচ্ছা
শুয়ে থাকার পরে স্বপ্নে দেখতেছি হিন্দুদের যেমন মূর্তি টুর্তি ওই ধরনের কিছু জিনিস আমাকে ধাওয়া করছে। ধাওয়া করলে আমি একটা ঘরের ভিতরে যে পালাইছি, সেই ঘরে আগুন ধরে যায়। আগুন ধরে গেলি আবার আমি পালাই, পালালে ওই মূর্তি আমার পাশ পাশে যায়। তারপর আমি এই দোয়া ইউনুস পড়ে ওকে যখন আবার কাছাকাছি আসে তখন দোয়া ইউনুস পড়ে আমি ওকে ফু দিই, ফু দিলে সে নিঃশেষ হয়ে যায়। এই স্বপ্নের ব্যাখ্যাটা একটু জানতে চাচ্ছি।
আচ্ছা, ঠিক আছে, জি ধন্যবাদ। শেখ, শুনলেন প্রশ্ন?
জি ধন্যবাদ দর্শক। আপনার প্রশ্নের উত্তর হলো যে নানা হোক, দাদা হোক, বাবা হোক, কেউ যদি শিরকে লিপ্ত থাকেন তাদেরকে আমরা শিরক থেকে বাঁচাবার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা,
আপনি যে কাজটি করছেন সেটি আপনি করতে অব্যাহত থাকেন, রাখেন এবং তাকে আপনি নসিহা করতে থাকেন। বিশেষ করে যে কাজের মাধ্যমে ঈমান চলে যেতে পারে, আল্লাহর সঙ্গে শিরক হতে পারে, সে কাজ থেকে বাঁচাবার জন্য আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা থাকা দরকার। কারণ অন্য কোনো ভুল ত্রুটি তার সামান্য বিপদের কারণ হলেও এটা তার মহা বিপদের কারণ হতে পারে। অতএব আপনি তাকে বোঝানোটা অব্যাহত রাখেন, আপনার কথা না মানলেও আপনি বোঝাতে থাকেন। এমনকি যদি মনে হয় যে আপনি অন্য কাউকে দিয়ে বোঝালে ভালো হবে, তাহলে তাকে দিয়ে আপনি বোঝানোর চেষ্টা করুন। এবং শিরকের ভয়াবহতা বা শিরকের পরিণতি অনেক সময় আমরা সাধারণ মানুষ বোঝাতে গেলে কেউ হয়তো নাও বুঝতে পারেন। সেক্ষেত্রে কোনো স্কলার, ভালো কোনো আলেমের কোনো বক্তব্য আপনি তাকে শোনাতে পারেন, কারোর কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করতে পারেন, কোনো বই পুস্তক শিরকের ভয়াবহতা সম্পর্কে আপনি তাকে দেখাতে পারেন যে আমাদের মুসলমান বৈশিষ্ট্যই হলো তাওহীদ। তাওহীদ দিয়ে আমরা কিন্তু অন্য সমস্ত ধর্মের মানুষ থেকে পৃথক হই। সো এই জায়গাটায় দুর্বলতা থাকলে কিন্তু জাহান্নামে অনন্তকাল মানুষকে থাকতে হবে এবং তার সমস্ত নেক আমল allah তাআলা বরবাদ করবে। allah বলেছেন লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক, যদি আপনি শিরকে লিপ্ত হন আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। তো এই বিষয়ে আপনি তাকে সতর্ক করুন, আল্লাহর কাছে দোয়া করতে থাকুন, অন্যদের মাধ্যমে সতর্ক করার চেষ্টা করুন। এর বাইরে তো আসলে হেদায়েতের বিষয়টা পরিপূর্ণ আল্লাহর হাতে, আমরা চেষ্টা করতে পারি মাত্র।
সেক্ষেত্রে উনি যে স্বপ্ন দেখলেন ওনাকে মানে বিভিন্ন মূর্তিরা দৌড়াচ্ছে, উনি দোয়া কুনুত পড়লে তারা আবার পালিয়ে যাচ্ছে, এই যে স্বপ্নে তাকে যে এই যে আতঙ্কিত অবস্থা করছে, এটা কি?
আচ্ছা হ্যাঁ, এইটা তো বরং একটা ইন্ডিকেট আপনার জন্য আলহামদুলিল্লাহ যে আপনি দোয়া কুনুতের মাধ্যমে, আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে আপনি মুক্তি পাচ্ছেন। তার মানে শয়তান এখানে শয়তানি করছে। অতএব এটা দেখে আপনার ঈমান আরও বৃদ্ধি হওয়ার কথা নিশ্চয়ই। আপনি নিজের রক্ষা কবচ আমলগুলো বেশি বেশি করবেন, বিশেষ করে সকাল সন্ধ্যার যে জিকিরগুলো আছে, দোয়াগুলো আছে, তিন কুলের আমল আছে, এগুলো বেশি বেশি করলে আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন এ জাতীয় অনিষ্ট থেকে, শয়তানের শয়তানি থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।